অনেকে প্রশ্ন করে থাকেন, হুজুর অনলাইনে গরু ক্রয় করে কোরবানি দেওয়া যাবে কি না? অনেকেই প্রশ্ন করেছেন, হুজুর অনলাইনে আমরা তো পোশাক ক্রয় করে থাকি, গরুও ক্রয় করলে সমস্যাটা কি? বিশ্বনবীজি 1425 বছর আগে যে কথাগুলি আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন, আমি এখান থেকে অল্প কিছু কথা বলে আপনাদেরকে মূল আলোচনার দিকে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, এই পৃথিবীর ময়দানে তোমরা যেইভাবে অনলাইনে পোশাক ক্রয় করো, এই পোশাকটা তোমরা যতটুকু নেটে সোশ্যাল মিডিয়াতে তোমরা দেখে থাকো, ফেসবুকের ভিতরে, ততটুকু গ্রহণযোগ্যতা অনেকেই পায় না। এই জন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, বৃদ্ধ মা বোনেরা, যুবক মা বোনেরা, আমাদেরকে একটা জিনিস খেয়াল করা লাগবে। পোশাকটি যখন আপনি ক্রয় করে ফেলেন, আপনার মনের মতো হয় না, তখন আপনি পোশাকটাকে আবার রিটার্ন করে দেন, ব্যাক করে দেন, ফিরায় দেন। এটার সুযোগ সুবিধা বাংলাদেশে আছে, বিভিন্ন জায়গাতে আছে। কিন্তু আপনি যেই গরুটাকে ক্রয় করবেন, ছাগলটাকে ক্রয় করবেন, আপনি যতটুকু ফেসবুকে দেখলেন এর বাস্তবতা যদি না হয়, আপনি ওই গরু ক্রয় করে কোরবানি যদি দেন, আপনার ওই কোরবানি কবুল হবে কিনা এটা আপনি বুঝতে পারতেছেন আশা করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দানা, এ পৃথিবীর ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানিকে এত সহজ সরল আমি আল্লাহ বানাই নাই, কোরবানিকে আমি আল্লাহ ওয়াজিব বলে স্বীকৃতি দিয়েছি। এখন অনেকে ওয়াজিবকে নফল মনে করতে পারেন, সুন্নাত মনে করতে পারেন, বেতর মনে করতে পারেন না। ওয়াজিবকে আল্লাহ পাক বলেন ফরজের অন্তর্ভুক্ত কিছুটা বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, গরুটাকে বান্দা দেখে শুনে ক্রয় করা লাগবে, কেননা মনের মতো যদি না হয় ওই কোরবানিকে আমি আল্লাহ আমার দরবারে কবুল করব না। বিশ্বনবীজির একটা হাদিস, আলা ইন্না আহরামাশ, বিশ্বনবীজির একটা হাদিস, লা ইউদাহা মুকাবালা ওয়ালা মুদাবারা ওয়ালা খরকা ওয়ালা শারকা। বিশ্বনবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, গরু যখন বান্দা তুমি ক্রয় করবে উম্মতে মুহাম্মাদি, তুমি তখন কয়েকটা জিনিসকে খেয়াল করে রাখবে। একেবারে যদি গরুর চোখ না থাকে, আপনি অনলাইনে দেখেছেন গরুর চোখ সুন্দর, চেহারা সুন্দর, আপনার বাস্তবতায় আপনি এসে দেখেন গরুর চোখ নেই, পা নেই, তাহলে বলেন তো দেখি ওই গরু দিয়ে কি কোরবানি হবে? সব থেকে উত্তম আপনি পালিত, নিজে পেলে আপনি পালিত ওই গরুটাকে যদি কোরবানি দিতে পারেন, সমর্থ নেই খাসি কোরবানি দিতে পারেন, বিশ্ব নবীজি বলেন ওই বান্দার কোরবানিকে আল্লাহ কবুল করবে, এতে কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ। এজন্য আমার বাবাজিরা, বিশ্বনবী যেই কথায় আমাদেরকে শিক্ষা দিলেন, আপনি যেই পশুটাকে হালাল করতে চান সে পশুটাকে আপনি নিজে চোখে দেখে ক্রয় করেন, এতে আপনার ফায়দা পরিপূর্ণতা আসবে। কেননা তৃপ্তি সহকারে যেই কাজ না হয় ওই কাজকে আল্লাহ কোনোদিন কবুল করবে না। এখন অনলাইনে দেখা যাচ্ছে একটা ছাগলের দাম 15 লক্ষ টাকা। এ সমাজের ভিতরে এমন শিল্পপতি আছে কোটি কোটি টাকা দিয়ে কোরবানি দেয়, ওর বেশিরভাগ টাকা হারাম। এক কথা বলছে না কেন? এত পরিমাণ টাকা কামাই করেছে, হারাম টাকা দিয়ে কোরবানি দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। দুনিয়ার মানুষের কাছে দামি বলে স্বীকৃতি হলেও আল্লাহর কাছে জঘন্য ব্যক্তি হয়ে থাকবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমার বাবাজিরা বোঝা লাগবে, যেই ব্যক্তিটা 15 লক্ষ টাকার খাসি বিক্রি করলো, ওনাকে আমি জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, আপনি কেন এত টাকা দিয়ে খাসি বিক্রি করতেছেন, আপনার উদ্দেশ্য কি, মাকসাদ কি? উনি সঙ্গে সঙ্গে ডাক দেয়া বলতেছে, হুজুর, এই কোরবানির খাসি যারা ক্রয় করবে তাদের কোরবানিকে আল্লাহ কবুল করবে, এতে কোনো সন্দেহ নেই। ও শয়তান, ও টাটকা শয়তান। কারণ কয়, খাসি এত সুন্দর চেহারা এ পৃথিবীতে আমি কোনো দিন দেখি নাই। হ্যাঁ, হতে পারে। আল্লাহ পাক বলে, বান্দা অত দামি দিয়ে ক্রয় করা লাগবে না, তোমার দিল যদি পরিষ্কার থাকে, পাক পবিত্র থাকে, আর যদি বান্দা তুমি আমাকে বলে রব বলে স্বীকৃতি দিতে পারো, বান্দা যদি জীর্ণ শীর্ণ হয়, আমি আল্লাহ ওই কোরবানিকে ওয়াজিব করে কবুল করে নেব। এজন্য আমার বাবাজিরা, আল্লাহ পাক বলেন, বান্দা কোটি কোটি লক্ষ লক্ষ টাকা দিয়ে কোরবানি দেওয়া লাগবে না। আল্লাহ পাক বলেন যে কোরবানি তোমাকে অল্প সময়ের ভিতরে তোমার যতটুকু সামর্থ্য আছে ততটুকুর ওপরে তুমি কোরবানি করো। তবে হ্যাঁ, ছাগলের বয়স সর্বনিম্ন একটি বছর হতে হবে। 1 বছর পরে আপনি ছাগল কোরবানি দিতে পারবেন। অনেকের এই প্রশ্নগুলি জানতে ইচ্ছা করে। এরপরে আপনি গরু হলে 2টা বছর আপনাকে পালিত হতে হবে। এরপরে দুম্বা ভেড়া বলেন, এগুলিকে অন্তত পক্ষে 6-7 মাসে যদি শরীর স্বাস্থ্য ধরে যায় সমস্যা নেই, কোরবানি দিতে পারবেন। এরপরে উট, যেটা আমরা চিনে থাকি সৌদি আরবে পাওয়া যায়, এটা অন্তত পক্ষে নবীজি বলেন 5টি বছর হতে হবে। তাহলে আমরা জেনে গেলাম এই আমলগুলি যদি আমরা করে কোরবানি দিতে পারি, আমাদের কোরবানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই নেক মাকসাদে কবুল করবেন ইনশাআল্লাহ।